কিন্তু তুমি যখন রবীন্দ্রনাথের বই পড়বা, তোমার সংলাপ হবে রবীন্দ্রনাথের সাথে। তুমি যখন সক্রেটিসের একটা বই পড়বা, তুমি সংলাপ চলবে সক্রেটিসের সাথে। তুমি কালিদাসের বই পড়ো, কৌটিল্যের বই পড়ো, তোমার সংলাপটা তখন কৌটিল্যের সাথে হয়। তুমি ক্লাসরুমে এসে সামান্য একজন মুহম্মদ নিজামকে পাচ্ছ। কিন্তু তুমি যখন নোম চমস্কির একটা বই পড়বা, তোমার রুমে একজন চমস্কি হাজির হবে এবং তোমাকে বর্তমান বিশ্ব ব্যবস্থা, গণতন্ত্র, মার্কিন অস্ত্র ব্যবসা সবকিছু তোমাকে শেখায়া যাবে। সো বই জিনিসটা হচ্ছে একটা পারফেক্ট শিক্ষকের মতো। তুমি কনফুসিয়াসের বই পড়ো, চীন নামে একটা মহান সভ্যতা ছিল, ওই সভ্যতার যে সমবেত জ্ঞান, তুমি তার সাথে সংলাপ করবা। তুমি যেই মানুষের বই পড়বা, সেই মহান মানুষ হয়তো 2000 বছর আগে, 10,000 বছর আগে মারা গিয়েছেন, কিন্তু তুমি কিন্তু তার সাথে সংলাপ করতেছো। এবং তোমরা প্র্যাকটিক্যালি এটা করো। মাঝে মধ্যে এরকম হয় না, কেউ কোরআন শরীফ পড়তে পড়তে কার সাথে কথা বলে? আল্লাহর সাথে কথা বলতেছে। যারা হিন্দু ধর্মে বিশ্বাসী, তারা যখন বেদ পড়ে, তখন এটা কি বলে? এটা সুপ্রিম যে লর্ড, তার কথাবার্তা তারা শুনতেছে, এই সংলাপটা হয়। সো বই হেলাফেলার জিনিস না, বই এইরকম গ্রেটনেস, বইয়ের মধ্যে এইসব মহামনীষীরা চুপচাপ শান্ত হয়ে বসে থাকে। তুমি পড়বা, ওরা জিন্দা হয়ে যাবে, তোমার সাথে কথা বলবে, তোমাকে উদ্দীপ্ত করবে। সো আমরা তো আমাদের পরিবেশ দ্বারাই তৈরি হই, আমাদের চারপাশের মানুষ দ্বারাই তৈরি হই। যেই মানুষ বই পড়ে তার চারপাশে এইসব জ্ঞানী গুণী মনীষীরা, হাজার হাজার বছর ধরে যেইসব মনীষীরা পৃথিবীতে বিচরণশীল ছিল, যেসব সম্রাটরা, যেসব বুদ্ধিজীবীরা, যেসব আর্কিটেক্টরা ছিল, তারা তোমার সাথে কথা বলতে থাকবে। সো বইকে কখনো আন্ডার এস্টিমেট করবা না। একটা জাতি মননগতভাবে ঐতিহ্যের দিক থেকে, ভবিষ্যৎবাদের দিক থেকে তখনই তৈরি হয় ওই জাতির মানুষেরা যখন প্রাচীন পৃথিবীর অভিজ্ঞ দার্শনিকদের সাথে, মহামানবদের সাথে কন্টিনিউয়াসলি কথা বলতে থাকে। এবং এইটা আমাদের এই যে বাজে দশা, আমরা এই যে 30 সেকেন্ডের টিকটকের মেজাজে আমাদের জীবনযাপন, আমাদের যে বিস্মৃতি পরায়ণতা, আমাদের যে গোল্ডফিশের মেমোরি, আমরা যে কোনো কিছুতে স্ট্রং থাকতে পারি না, কনভিক্টেড থাকতে পারি না, তার একটা মাত্র কারণ হচ্ছে আমরা কথা বলি চারপাশের যে কেওটিক মানুষজন। হ্যাঁ, একটা মানুষের সাথে দেখা হলেই অন্য একটা মানুষের নিন্দা করতেছি, খুবই শর্ট আয়ুর মানুষজন আমরা। তো আমাদের এইসব তুচ্ছ মানুষদের সাথে কথা বলতে বলতে আমরা মনে করি পৃথিবীটা তুচ্ছ, এই মহাজগৎ তুচ্ছ, আমাদের তুচ্ছতার মধ্যে আমরা ডুবে থাকি। এই তুচ্ছতা থেকে বের হওয়ার একটা মাধ্যম হচ্ছে তোমাকে এই সভ্যতার সাথে, সভ্যতার জ্ঞানীগুণী ঋষি মানবদের সাথে কথা বলতে হবে।